অযথা সময়গুলো নষ্ট না করে আল্লাহর হুকুমগুলো প্রতিপালন করে ইমানদার হয়ে কবরে যাওয়ার জন্য চেষ্টা করি রে মুসলমান। কবর হলো সব কিছুর জায়গা, কবর হলো পোকামাকড়ের জায়গা, যেখানে আপনার সাথী থাকবে না রে, বন্ধু থাকবে না। সেই অন্ধকার কবরে আপনাকে যেতে হলে অবশ্যই ইমানদার হয়ে, খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার নির্দেশ আল্লাহ পাক দান করলেন না মুসলমান। আল্লাহ তাআলা জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اتقوا الله وكونوا وكونوا مع الصادقين. বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ও ইমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে মানুষ প্রেরণ করার পরে আল্লাহ তাআলা এই পৃথিবীতে জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাইয়া দিয়া ইবাদতের ঘোষণা করে দিলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃজন করেছি ইবাদতের জন্যই। সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি ইবাদতের জন্যই। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃজন করে সৃজন করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন আল্লাহর হুকুমগুলো প্রতিপালন করার জন্য, আল্লাহর হুকুমগুলো মান্য করার জন্য। একমাত্র আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা, আল্লাহ আমাদের জীবনদাতা, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ পাক হলেন আমাদের মৃত্যুর মালিক। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা এসেছি অল্প সময়ের জন্য, আমরা এসেছি এই পৃথিবীতে এসেছি অল্প হায়াত নিয়ে এই পৃথিবীতে আমরা আগমন করেছি। চিরস্থায়ী পৃথিবীতে আমরা থাকতে পারবো না। এই পৃথিবীতে যদি আমরা চিরস্থায়ী বসবাস করতে না পারি, এই পৃথিবীর জন্য এত মায়া এত মহাব্বত করে আখেরাতকে যদি আমরা ভুলিয়ে যাই, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব রে মুসলমান। তাই তো দুনিয়াতে আসার পরে একমাত্র আল্লাহ পাকের হুকুমগুলো পালন করতে হবে। ইমানদার হয়ে আল্লাহর হুকুমগুলো প্রতিপালন করে খাঁটি মুসলমান হয়ে এই পৃথিবী থেকে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল দুজাহানের কান্ডারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আখিরি পয়গাম্বর। কথা বলেন, তিনি হলেন কি? তিনি হলেন আখিরি পয়গাম্বর। তেনার পরে আর কোন নবী আসবে না। নবীগণ আখিরি নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন, আল্লাহ আমি যদি নবী না হইয়া আমি যদি আখিরি নবীর উম্মত হতাম, আল্লাহ আমাকে আখিরি নবীর উম্মত বানায়া দাও। আমরা আখিরি নবীর উম্মত হতে পেরেছি, কতই না ভাগ্যবান। আখিরি নবীর উম্মত হওয়ার জন্য আমরা অবশ্যই ভাগ্যবান হয়ে গেছি, যেহেতু আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতের জন্য রোনাজারি করে কাঁদে, শুধু উম্মতের জন্যই রোনাজারি করে কাঁদে। সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, আর আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন। আমার ভাইরা, আখিরি নবীর উম্মত হওয়ার পরেও যদি আমরা আখিরি নবীর উম্মত হওয়ার পরেও নবীর অনুসরণ না করি, নবীর মহব্বত, নবীর প্রেম আমাদের অন্তরের মধ্যে যদি পয়দা করতে না পারি, রসুলের পরিচিতি যদি অর্জন করতে সক্ষম না হই, তাহলে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে সক্ষম হব না। রসুলের প্রেম, রসুলের মহব্বত যতক্ষণ পর্যন্ত কোনো বান্দার অন্তরে আসবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে সক্ষম হবে না। আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে সক্ষম হবে না যতক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহর রসুলকে জীবনের চাইতেও বেশি মহব্বত করবে না, ধন সম্পদের চেয়ে বেশি মহব্বত করবে না, স্ত্রী সন্তানের চেয়ে বেশি মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। ইমানদারদের বৈশিষ্ট্য হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহ পাকের নাম স্মরণ করা হয়, যখন আল্লাহর নাম স্মরণ করা হয়, তারাই তো মুমিন যাদের হৃদয় কম্পিত হয় যখন একমাত্র আল্লাহ পাকের নাম স্মরণ করা হয়, যখন তেনারা আয়াত সমূহ পাঠ করেন, যখন আয়াত সমূহ তেলাওয়াত করা হয়। ও মুসলমান, মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তার অন্তরের মধ্যে কম্পন শুরু হবে। ইমানদার বান্দাগুলো আল্লাহ পাককে ভয় করবে। একমাত্র মালিক আমার আল্লাহ, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার বিধানদাতা, আল্লাহ আমার হুকুমকর্তা। একমাত্র এই পৃথিবীতে আল্লাহর হুকুম মান্য করবে রে মুমিনগণ। মুমিনগণ একমাত্র আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকবে। মুমিনগণ আল্লাহকে ভয় করবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, কোনো মাখলুকের উপরে ভরসা করবে না। ও মুসলমান ইমানদারগণ একমাত্র আল্লাহকে ভয় করবে, তারাই হলো প্রকৃত মুমিন বা মুসলমান। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। আল্লাহুম্মা। রসুলের অনুসরণ অনুকরণ করা লাগবে কিনা বলেন? রসুলের অনুসরণ অনুকরণ যদি আমরা না করি, রসুলের মহাব্বত যদি আমাদের অন্তরের মধ্যে পয়দা না হয়, রসুলের মহাব্বত আমাদের অন্তরের মধ্যে যদি পয়দা না হয়, তাহলে আমরা রসুলের উম্মত হতে সক্ষম হব না। আল্লাহর রসুল বলেন, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি হলো প্রকৃত মুমিন যারা ধন সম্পদের চেয়ে, সন্তান সন্ততির চেয়ে একমাত্র আল্লাহর রসুলকে মহাব্বত করবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃজন না করলে আসমান ও জমিন সৃজন করতেন না। আমার ভাইরা, আল্লাহর রসুলকে সৃজন না করলে আসমান ও জমিন সৃজন করা হতো না। যিনি হলেন আখেরি পয়গাম্বর, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, নবীদের সর্দার, আখিরি পয়গাম্বর আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছি। অযথা সময়গুলো নষ্ট না করে আল্লাহর হুকুমগুলো প্রতিপালন করে ইমানদার হয়ে কবরে যাওয়ার জন্য চেষ্টা করি রে মুসলমান। কবর হলো সব কিছুর জায়গা, কবর হলো পোকামাকড়ের জায়গা, যেখানে আপনার সাথী থাকবে না রে, বন্ধু থাকবে না। সেই অন্ধকার কবরে আপনাকে যেতে হলে অবশ্যই ইমানদার হয়ে, খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার নির্দেশ আল্লাহ পাক দান করলেন না মুসলমান। আল্লাহ তাআলা জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা করলেন, খাঁটি মুসলমান না হইয়া তোমরা অন্ধকার কবরে আসিও না। আয়রে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আয়রে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আরে নামাজ হতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হইল মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, জান্নাতের ওই চাবি পাবেন বলছেন রসুলে। আয়রে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আয়রে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজ হতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। বলুন আল্লাহু আকবার।